Hello and welcome to Skill Bangla. আজকে আমরা কথা বলবো এমন একটা কেরিয়ার সম্পর্কে যেটা আপনি বাড়িতে বসে শিখে নিয়ে বাড়িতে বসে উপার্জন শুরু করতে পারবেন। তো চলুন টোটাল জিনিসটা বুঝে নিই একদম প্রথম থেকে। দেখুন, ভারতবর্ষে দু পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করেন, সংখ্যাটা আরও কম হবে, এর থেকে বেশি নয়, ঠিক আছে? আমি যদি সমস্ত সরকারি ব্যাপার স্যাপারগুলো ধরে নিই, বাকি নাইনটি এইট পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করেন না। তারা কি করেন? তাদের মধ্যে দশ শতাংশ মানুষ ব্যবসা করেন আর নব্বই শতাংশ মানুষ চাকরি করেন। এই তো আমি কেবল হিসেবের মধ্যে কৃষকদের, যারা অন্নদাতা, তাদেরকে বাইরে রেখেছি। তো এই যে নব্বই শতাংশ মানুষ, এই আটানব্বই পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট যারা প্রাইভেটে চাকরি করে, কর্পোরেটে চাকরি করেন বা ফ্রিল্যান্সিং করেন, তারা কি করে চাকরি পেতে পারেন বলুন তো? তারা চাকরি পেতে পারেন, সোজা কথা, যদি তাদের কোনো একটা নির্দিষ্ট ফিল্ডে স্কিল থাকে। আজকে যদি আপনার কোনো ব্যবসা থাকে, আপনি কোনো একজন মানুষকে কেন আপনার ব্যবসাতে চাকরিতে নেবেন, কেন কাজ দেবেন, যদি তার কোনো স্কিল থাকে যেটা দিয়ে আপনার উপকার হবে, তাই না? এবার আমাদের এই Skill Bangla ইউটিউব চ্যানেলের যেটা প্রধান এবং অন্যতম উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলার মানুষজনকে এই মুহূর্তে চাকরি পাওয়া যায় এই রকম স্কিল যেগুলো শেখার দরকার আছে সেগুলো শিখতে সাহায্য করা। এবং শুধু তাই নয়, সেটা শেখার পর তিনি যাবেন কোথায়, কাজেই তাকে চাকরির খোঁজও দেওয়া। আমরা কিন্তু কাউকে চাকরি পাইয়ে দিই না, আমরা চাকরির খোঁজ দিয়ে দিই এবং স্কিল তৈরি করিয়ে দিই। এবার প্রত্যেকে নিজের যোগ্যতাতেই চাকরি পেয়ে যায়। যেরকম আপনার স্কুল থেকে আপনাকে মাধ্যমিকে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পাঠিয়েছিল আর মাধ্যমিকের জন্য আপনাকে রেডি করে দিয়েছিল, মাধ্যমিক পাশটা আপনি পড়াশোনা করে নিজেই করেছিলেন, ঠিক সেরকম। তো প্রথমেই বলে রাখি যে আপনি সম্পূর্ণ বিনা পয়সায় এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এর জন্য কোনো খরচ নেই। আর একটা কাজ করতে পারেন, এইটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে দিতে পারেন, আপনার কাছে অটোমেটিক গ্রুপের লিঙ্ক চলে যাবে, আপনি ওই লিঙ্কে ক্লিক করলেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। প্রত্যেক দিন নিয়ম করে গ্রুপে বিভিন্ন চাকরির খোঁজ খবর আপডেট দেওয়া হয়। আজকেও দুটো চাকরির আপডেট দিয়ে এসেছি গ্রুপে, এটা সম্পূর্ণ ফ্রি। দয়া করে এই নাম্বারে ফোন বা মেসেজ করবেন না, নর্মাল হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, গ্রুপেই সমস্ত তথ্য পেয়ে যাবেন, কারণ এত ছাত্রছাত্রীর ফোন বা মেসেজ রিসিভ করা সম্ভব নয়।
এইবার এটা তো বোঝা গেল। এবার আজকে আমরা কথা বলবো গ্রাফিক্স ডিজাইন এই স্কিলটা নিয়ে। তো যে প্রশ্নগুলো আপনাদের মনে থাকতে পারে সেগুলো আমি পরপর সাজিয়ে এনেছি। কথা হচ্ছে কাজটা কি? কাজটা আমি যদি সোজা করে আপনাকে বলি, সেটা হচ্ছে দেখবেন আজকাল ফেসবুকে যে সমস্ত অ্যাড আপনার সামনে আসে বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেখানে দেখবেন একটা অনলাইনে ডিজিটাল ব্যানার টাইপের থাকে। আগে কি হতো, লিফলেট হতো, হাতে হাতে আমাদের রাস্তায় দেওয়া হতো। এখন ডিজিটাল মার্কেটিং হয়। তো ফেসবুকে দেখবেন বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে জিম সেন্টার থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবসার একটা ডিজিটাল ব্যানার। এবার এই ডিজিটাল ব্যানারটা যিনি তৈরি করেছেন তিনি একজন গ্রাফিক্স ডিজাইন এক্সপার্ট। আপনি দেখবেন আমার এই ভিডিওটায় একটা থাম্বনেল আছে, এটা যিনি বানিয়েছেন, আমি বানাননি, তিনি আমাদের অফিসের গ্রাফিক্স ডিজাইন এক্সপার্ট, ঠিক আছে? তো এইটাকে মূলত গ্রাফিক্স ডিজাইনের বেসিক কাজ। এরপর তো আরও অনেক কিছু কাজ আছে, একটা ভাস্ট সেগমেন্ট, এটা আমি খুব সহজ করে বললাম আপনাকে। এবার কথা হচ্ছে আমি যদি এই স্কিলটা শিখি এর ভবিষ্যৎ কেমন? এই মুহূর্তে কোনো কিছু শেখার আগে ভেবে নেবেন যে ভবিষ্যতে দশ বছর পর এই স্কিলটার ডিম্যান্ড থাকবে কি থাকবে না। আপনারা বলুন, আপনাদের কি মনে হয় দশ বছর পর পৃথিবী আরও বেশি ডিজিটাল হবে, ডিজিটাইজড হবে, নাকি আমরা আবার ফিরে যাব অফলাইনে, নাকি আবার হাতে হাতে লিফলেট দেওয়া শুরু হবে? আরও বেশি ডিজিটাল হবে। প্রত্যেকটা দিন আগের দিনকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে। তাই যত কিছু ডিজিটাল হবে গ্রাফিক্স ডিজাইন এক্সপার্টদের চাহিদা তত বাড়বে। বোঝা গেল। এবার কথা হচ্ছে যে এই কাজটা কি বাড়ি থেকে করা সম্ভব? দেখুন, কিছু কাজ হয় যেগুলো অফিসে গিয়েই করতে হয়, কিছু কাজ হয় যেগুলো বাড়ি থেকে সম্ভব। গ্রাফিক্স ডিজাইন এক্সপার্ট হলে আপনি চাকরি করুন, ফ্রিল্যান্সিং করুন, যেটাই করুন, আপনি কিন্তু বাড়ি থেকে বসে কাজ করতে পারবেন। কারণ এখানে অ্যাজ সাচ আপনার অফিসে গিয়ে মারাত্মক কাজ আছে এমনটা নয়, যদিও অফিস ওয়ার্কও আছে। যেমন আমাদের অফিসেই যিনি আমাদের ইউটিউবের থাম্বনেল তৈরি করেন তিনি অফিস থেকেই করেন। তবে ও যদি কোনোদিন অফিসে না আসে, যে আমাদের ভাই কাজ করে আমাদের সঙ্গে, সে যদি মাঝে মধ্যে work from home থেকে কাজ করে, আমাদের তো কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের থাম্বনেলটা চলে এলেই হলো। তো আপনিও কিন্তু বাড়িতে বসে কাজ করতে পারবেন, অফিস জবও পাবেন। এবার কথা হচ্ছে কারা শিখতে পারবে। দেখুন, এর কোনো বয়সের গাছপাথর নেই। আঠারো থেকে শুরু করে একদম অষ্টআশি পর্যন্ত যারই শেখার ইচ্ছে আছে এবং একটু ক্রিয়েটিভ মন আছে সেই শিখতে পারবে। যাদের ক্রিয়েটিভ মন নেই তারা কিন্তু শিখতে পারবে না, কারণ এখানে কেমন রঙের ব্যানার হবে, লেখাগুলো কেমন রঙের হবে, কেমন ছবি বসালে দেখতে ভালো লাগবে, এরকম একটা আর্টিস্টিক মন খুব দরকার।
ঠিক তো? আর শিক্ষাগত যোগ্যতা কিছু দরকার? কিচ্ছু দরকার নেই, জাস্ট বেসিক মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হলেই হলো। ওকে, এবার কথা হচ্ছে যে এটা যদি আমরা শিখি তাহলে উপার্জন কেমন হতে পারে। দেখুন, সরকারি চাকরিতে ফিক্সড বেতন হয়, প্রাইভেট চাকরিতে আপনার স্কিলের ওপর আপনার বেতন হয়। আপনার পাড়ার কোনো একটা রেস্টুরেন্টে কেউ হয়তো সারাদিন রান্না করেন, মাস গেলে হয়তো সাত হাজার দশ হাজার টাকা মাইনে পান। আবার রেস্টুরেন্টেই ফাইভ স্টারে কেউ একজন রান্না করেন, তিনি হয়তো মাস গেলে সত্তর হাজার থেকে এক লাখ টাকা বেতন পান। তার মানে দুজনের কাজটাই রান্না, কিন্তু কে কত স্কিল দিয়ে করছে, তাই না? কাজেই নির্দিষ্ট করে তো ওভাবে উপার্জন বলা যায় না, কিন্তু আপনি যদি বেসিক্যালি ঠিকঠাকভাবে গ্রাফিক্স ডিজাইনটা জানেন, মাস গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা এই মার্কেটে বাড়ি থেকে বসে কাজ করে, দিনে অবশ্যই ডেডিকেটেডভাবে সাত আট ঘন্টা যদি কাজ করেন তাহলে উপার্জন সম্ভব। কেউ যদি দিনে তিন চার ঘন্টা কাজ করেন তার ক্ষেত্রে মাস গেলে বারো পনেরো হাজার টাকা মতো উপার্জন সম্ভব। ঠিক আছে, এবার আপনি আপনার কেরিয়ারে আপনার দক্ষতায় অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, খুব স্বাভাবিক ব্যাপার। সেই অনুযায়ী আপনার রেমুনারেশন, বেতন, উপার্জনও বৃদ্ধি পাবে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে কতদিনের ট্রেনিং। দেখুন, আমরা যে কোর্সটা প্ল্যান করেছি স্কিল বাংলার তরফ থেকে, এই কোর্সটা টোটাল এটা শুরু হয়েছে আমাদের সাতাশে এপ্রিল এবং শেষ হবে উনতিরিশে জুন। ঠিক আছে, তো এটা একটা দু মাসের ট্রেনিং বলতে পারেন এবং এটা অনলাইন ট্রেনিং, আপনি বাড়িতে বসে শিখতে পারবেন, আপনাকে কোথাও আসতে হবে না। এবার কথা হচ্ছে কে শেখাবেন? শেখাবেন পল্লবী ম্যাম। পল্লবী ম্যামকে পল্লবী ম্যাম ওনার প্রোফাইলটা আমি আমার সামনেই খুলে রেখেছি। পল্লবী দাস, আট বছরের বেশি এক্সপেরিয়েন্স রয়েছে গ্রাফিক্স ডিজাইনে। তিনি নিজে অ্যামিটি ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছেন এবং ইউনিভার্সিটি ইন ক্যালকাটা থেকে মাল্টিমিডিয়া আর অ্যানিমেশনের এই মুহূর্তে একটা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন, অর্থাৎ অধ্যাপক। আমি নামও বলে দিচ্ছি, ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে উনি পড়ান এবং নিজে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যানিমেশন এবং মাল্টিমিডিয়াতে। তো এই রকম প্রোফাইলের একজন মানুষ, একজন ইউনিভার্সিটির প্রফেসর আপনাদের শেখাবেন। এবার কথা হচ্ছে ক্লাস কখন কখন হয়? ক্লাস হয় রবিবার করে। আমি যদি খুব ভুল না করি, রবিবার প্রত্যেক দিন দুপুর একটা থেকে দুটো এক ঘন্টার ক্লাস হয়, লাইভ ক্লাস হয়, অনলাইনে ক্লাস হয়। আপনার কাছে যদি জাস্ট একটা স্মার্টফোন থাকে, সেই ফোন থেকেই আপনি ক্লাস করে নিতে পারবেন এবং প্রতিটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও থেকে যায় ক্লাসের, যাতে করে আপনি রিভিশনও দিতে পারেন এবং কোনোভাবে কোনো রবিবার যদি মিস করে যান সেটাও যাতে আপনি যতবার ইচ্ছা রেকর্ডেড ভিডিওটা দেখে নিতে পারেন। তো মোট দশটা রবিবার ক্লাস হবে, তার মধ্যে দুটো রবিবার ক্লাস হয়ে গেছে, সাতাশে এপ্রিল এবং মে মাসের যে প্রথম রবিবারটা ছিল সেই দুটো রবিবার। তো প্রথম দুটো ক্লাস আপনারা এই মুহূর্তে রেকর্ডেড পেয়ে যাবেন, পরের আটটা রবিবারের ক্লাস আপনারা লাইভ করতে পারবেন এবং সঙ্গে অবশ্যই রেকর্ডেডও পাবেন। সপ্তাহে একটাই ক্লাস থাকে, কারণ যারা ওয়ার্কিং প্রফেশনাল, যারা অন্য কিছুতে যুক্ত আছেন তারাও ক্লাসটা করতে পারবেন। এবং আপনাদের যে হোমওয়ার্ক দেওয়া হবে, আপনাকে তো পরের ছদিন প্র্যাকটিস করতে হবে বাড়িতে, এ তো এরকম নয় পড়া মুখস্থ করে চলে গেলাম, আপনাকে প্র্যাকটিস করতে হবে, নিজের বেটারমেন্ট করতে হবে, তারপরের দিন আবার ক্লাসে আসতে হবে। এবার কথা হচ্ছে জব অ্যাসিস্ট্যান্স থাকবে, সার্টিফিকেট দেওয়া হবে। আমি বলে দিচ্ছি, এই কোর্সের মধ্যে আপনাকে ক্যানভার ক্লাস করানো হবে, যারা একটু জানেন তারা বুঝতে পারবেন, অ্যাডোব ফটোশপের ক্লাস করানো হবে এবং ভিডিও এডিটিংয়ের মধ্যে প্রিমিয়ার প্রো প্রিমিয়ার প্রো ইউজের ক্লাস করা হবে। তো আপনি পুরো ফটোশপ এবং ভিডিও এডিটিং দুটোই শিখছেন এর মধ্যে, ঠিক আছে। কোর্স কমপ্লিট হয়ে গেলে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের সার্টিফিকেট পাবেন। কোর্স কমপ্লিশন ভারতবর্ষের এই মুহূর্তে সবথেকে বড় অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মের সার্টিফিকেট পাবেন, যেটা আপনার সিভিতে অনেক কাজে আসবে। এবং জব অ্যাসিস্ট্যান্স থাকবে, অবশ্যই থাকবে। কোর্স কমপ্লিট হওয়ার আগে নয়, যেই মুহূর্তে আপনি এনরোল করবেন এই মুহূর্তেই দেখবেন আমার নিজস্ব তৈরি করা এগারোটা ভিডিও, এই দশটা ক্লাসের বাদ দিয়ে এগারোটা ভিডিও আগে থেকে আপলোড করা আছে রেকর্ডেড আকারে, যেখানে প্রাইভেটের বিভিন্ন জায়গায় আপনি কিভাবে ইন্টারভিউ দেবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন তার টোটাল গাইডেন্স দেওয়া আছে। হ্যাঁ, আমরা চাকরি পাইয়ে দেব না, আমরা কিভাবে চাকরির জায়গায় ইন্টারভিউ দিতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোথায় ভ্যাকেন্সি রয়েছে, সব ইনফরমেশান দিয়ে দেবো আর আপনাকে তৈরি করে দেবো। আপনাকে নিজের যোগ্যতাতেই চাকরিটা পেতে হবে। ওকে, বা চাইলে আপনি ফ্রিল্যান্সিং কাজ করবেন, যেটা আপনার ইচ্ছে। ওকে, এইবার কথা হচ্ছে কোর্স ফিজ কত। এই টোটাল কোর্সটার ফিজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা দেখে হয়তো অনেকে হাসবেন যে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আবার শেখানো যায়। এটা মাসে মাসের ফিজ নয়, সপ্তাহের ফিজ নয়, টোটাল এই course, live class, recording video, faculty যিনি থাকবেন পল্লবী ম্যাম, তার সঙ্গে আপনাদের গ্রুপ থাকবে, সেখানে আপনারা নিজেদের যে প্র্যাকটিস সেগুলো পাঠাবেন, সেগুলো ম্যাম চেক করে দেবেন, সার্টিফিকেট দেওয়া হবে, ইন্টারভিউ গাইডেন্স অলরেডি দেওয়া আছে কোর্সের মধ্যে। এই টোটাল প্যাকেজটার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে নিজের কেরিয়ারে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এইবার কথা হচ্ছে যে এনরোল করার প্রসেস কি। এনরোল করার জন্য কিচ্ছু করতে হবে না, দেরি করবেন না, জাস্ট এই মুহূর্তেই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠিয়ে দিন, যে লিঙ্ক পাবেন গ্রুপে জয়েন হয়ে যান। গ্রুপে কোর্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং এনরোল করার প্রসেস বলে দিচ্ছি। আপনি বাড়িতে বসেই অনলাইনে পেমেন্ট করে কোর্সে এনরোল করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যারা সিরিয়াসলি এই কেরিয়ারটায় ইন্টারেস্টেড তারা খুব একটা দেরি করবেন না, কারণ অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে। এই মুহূর্তে এনরোল করে নিয়ে ওই দুটো ক্লাস রেকর্ড দেখে নিন, দেখে নিয়ে থার্ড ক্লাসটা এই উইক থেকে লাইভে করতে শুরু করুন। Skill Bangla নিজের লক্ষ্যে ডেডিকেটেড। পশ্চিমবঙ্গের এক লাখ তরুণ তরুণী তথা যারা প্রৌঢ়ও রয়েছেন, অর্থাৎ এক লাখ মানুষকে টোটাল বিভিন্ন ফিল্ডে উপার্জনের ব্যবস্থা করে দেবে নেক্সট এক বছরের মধ্যে। আমি যা বললাম খুব ভেবেচিন্তে বললাম। গ্রাফিক্স ডিজাইনে কিন্তু এক লাখ মানুষজনকে নয়, বিভিন্ন কোর্সে টোটাল এক লাখ মানুষজনকে উপার্জনের ব্যবস্থা করে দেওয়া আমাদের মিশন, এবং আমরা এই মিশনে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে সাকসেসফুল হবই হব। আর যারা এনরোল করছেন তারা পারলে একবার এই কোর্সের রিভিউ কমেন্টে লিখে যাবেন, কারণ আমাদের কোর্সগুলো সেরকমই হয় যাতে করে আমরা বুক বাজিয়ে বলতে পারি যে প্লিজ ওপেন প্ল্যাটফর্মে রিভিউ লিখে যাবেন। Thank you.